নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পাকা আম দিয়ে দারুণ টেস্টি একটা মিষ্টির রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি। প্লিজ বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে একটা লাইক দিয়ে শুরু করুন। প্রথমে আমি পাকা আমটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তাহলে বন্ধুরা, আমি আমটা কেটে নিয়ে ফিরে আসছি। পাকা আমটার খোসা ছাড়িয়ে আমি শাঁসের অংশটুকু নিয়ে নিয়েছি আর আটিটাকে ফেলে দিয়েছি। এখন এই আমের টুকরোগুলোকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আমের টুকরোগুলো আমি পেস্ট করে নিয়েছি, এখন একটা পাত্রে নামিয়ে নেব। আমের পেস্টটা আমি এই পাত্রে নামিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি 4 টেবিল চামচ মতন ময়দা। আপনারা আমের কাত কতটা পরিমাণ হয় সেই বুঝে কিন্তু এখানে ময়দাটা দিয়ে দেবেন। আমার এখানে 1 কাপ মতন আমের কাত ছিল। আর আমি এখন এর ভিতরে দিয়ে দেব 2 টেবিল চামচ মতন চিনি। আমার এই পাকা আমটা কিন্তু খুব মিষ্টি, সেই বুঝে আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য একটু লবণ। এখন এটাকে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি হাফ কাপ মতন দুধ, যে দুধটা আমি আগে থাকতে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। আর আপনারা চাইলে এখানে কিন্তু একটু এলাচ গুঁড়োও দিয়ে দিতে পারেন, তবে আমি দেব না, তাহলে পাকা আমের যে একটা সুগন্ধ থাকে সেটা থাকবে না। এটা এলাচ গুঁড়ো দেওয়ার দরকার পড়ে না, এই পাকা আমের গন্ধে এই মিষ্টিটা সুন্দর খেতে হবে। সুন্দর করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন আমি 5 মিনিট মতন এটাকে রেস্টে রেখে দেব। 5 মিনিট পর দেখুন বন্ধুরা, ঘনত্বটা কিন্তু এরকম এসছে। এই যে চামচের পেছনটা দেখলে বুঝতে পারছেন। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। এখানে আমি একটা কড়াইয়ে একটু সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে এখন আমি গ্যাসের জোরটাকে কমিয়ে দেব। আর যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম ওই ব্যাটারটি থেকে চামচে করে নেব আর এইভাবে দিয়ে দেব।
এখন অল্প আঁচে এগুলোকে ভেজে নেব। অল্প আঁচে আমি এপিট ওপিট করে এগুলোকে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, ফুলে ফুলে কিন্তু একদম মোটা মোটা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিয়ে বাকিগুলোকেও এই একইভাবে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। সবগুলো এখানে আমি ভেজে নিয়ে তুলে নিয়েছি। এখানে আমি আর একটা কড়া বসিয়ে তাতে হাফ লিটার মতন দুধ বসিয়ে দিয়েছি। এখন দুধটাকে আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে বেশ কিছুক্ষণ কিন্তু জাল করে ঘন করে নেব। এই দুধটা আগে থাকতেই আমার একটু ঘন করা আছে, তাই ঘন করতে বেশি সময় লাগবে না। দুধটাকে আমি কিন্তু জাল করে আরও কিছুটা ঘন করে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব 4 টেবিল চামচ মতন চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে মিষ্টিটা দিয়ে দেবেন। যেহেতু দুধটা একদম ঘন করে নেব, তাই দুধে কিন্তু বেশি মিষ্টি দেওয়ার কোনো দরকার নেই। এখন আরও কিছুক্ষণ জাল করে নেব। চিনিটা দেওয়ার পরেও আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখলে বুঝতে পারছেন দুধটা কিন্তু একদম মালাইয়ের মতন হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ভেজে রাখা মিষ্টিগুলোকে এর ভিতরে দিয়ে দেব। এখন আরও কিছুক্ষণ জাল করে নেব, বেশি আর জাল করার দরকার নেই। 2-3 মিনিট মতন অল্প আছে এইভাবে রেখে দিলেই এই মিষ্টির ভিতরে দুধটা পুরোপুরিভাবে ঢুকে যাবে। অল্প আছে আমি 2 মিনিট মতন এইভাবে জাল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন এগুলো কিন্তু একদম তুলোর মতন নরম হয়ে গেছে। এখন এটাকে একটু ঠান্ডা করে নেব। আমি এটাকে একটু ঠান্ডা করে ফিরে আসছি। একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো একটা আম কুচি। বন্ধুরা, এই আম কুচিটা আম যেন মিষ্টি হয়। এই যে দুটি আম আমি এখানে ব্যবহার করলাম, দুটি আমই কিন্তু খুব মিষ্টি। এই মিষ্টি তৈরিতে মিষ্টি আমি ব্যবহার করার চেষ্টা করবে, না হলে কিন্তু যেহেতু দুধ দিয়ে তৈরি করা হচ্ছে দুধটা কেটে যেতে পারে। এখন আম কুচিটা দিয়েই আমি একটা প্লেটে নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়ে আর দুটি পাকা আম দিয়ে যে এত সুন্দর লোভনীয় মিষ্টি তৈরি করা যায়, আপনারা যদি না তৈরি করেন তাহলে কিন্তু কেউ বিশ্বাস করবেন না। আর সামনেই জামাই ষষ্ঠী, আপনারা বাড়িতে এইভাবে মিষ্টি তৈরি করে জামাইদের অবাক করে দিন। এই মিষ্টি খেয়ে আপনাদের জামাইরা কিন্তু খুব খুশি হয়ে যাবে, তাছাড়া বাড়ির সকলেই তো খুশি হবেই। তাহলে বন্ধুরা, আমার এই পাকা আমের মিষ্টি তৈরি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এইভাবে তৈরি করবেন, আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এখন এটা রেডি, আমি নামিয়ে ঠান্ডা করে নেব।